এখানে রয়েছে একটা ছোট্ট একটা বাটি বা বল বলে কেউ এটাকে। এখন এরকম ধরনের পয়সা, যে কোনো পয়সা আপনারা নিলে ম্যাজিকটি করতে পারবেন। তো এই বাটিতে কি করলেন, প্রথমে পয়সাগুলো এভাবে ছেড়ে দিলেন, এই যে ছেড়ে দিয়ে এভাবে ম্যাজিক করলেন যে ওয়ান টু থ্রি, পয়সাগুলো আবারও এভাবে হাতে নিয়ে নিলেন। এই নেওয়ার পর নেওয়ার পরে কি করলেন, এই পয়সাগুলো আবারও এখানে এভাবে ছেড়ে দিলেন। তাতে করে দেখা যায় এখানে প্রচুর পয়সা তৈরি হয়ে গেছে। এই যে এই যেরকম অসংখ্য পয়সা আপনারা তৈরি করতে পারবেন। এখন চলুন এটা কি করে হলো আমরা শিখে আসি। এটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি যে এই ছোট পয়সাগুলো একটু আলাদা করে নিয়ে নিলাম, এই যে এই ছোট পয়সাগুলো আলাদা করে নিলাম। আমি এখানে এক টাকার কয়েন ব্যবহার করেছি, আপনারা চাইলেও এগুলো আপনারা সাদা কয়েন ব্যবহার করতে পারেন বা বিভিন্ন পাঁচ টাকা দুই টাকার কয়েনও ব্যবহার করতে পারেন, ঠিক আছে? যে যেভাবে ব্যবহার করবেন করতে পারেন, সমস্যা নাই। হুম, এগুলো আপনার হাতের নাগালে পেয়ে যাবেন। আচ্ছা, এই বাটি আপনারা বাসা থেকে যে কোনো একটা বাটি নিলেই হয়ে যাবে, সমস্যা নাই, আপনাদের দ্বিতীয় বাটি নেওয়া লাগবে না। তবে হ্যাঁ, একটা কথা আছে, এই যখন বাটিটা নিলেন, বাটিটা আপনি এপাশ ওপাশ এভাবে দেখাবেন তো, হুম, তো তার আগে একটা কাজ আছে, সেই কাজটা আপনাকে করতে হবে। সেই কাজটা হচ্ছে এই বাটির নিচে এইখানটাতে একটা পকেট করে নিতে হবে। পকেট কিভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে শুধু একটা কস্টেপ মারা, এই যে এই এই কস্টেপ মারা, এই যে প্রথমে একটা কাগজ একটু গোল করে নেবেন কস্টেপ মেরে, যেন ওর ভিতরে কিছু পয়সা এভাবে রাখা যায়। এই যে এই পয়সাগুলো সব ওর ভিতরে রাখা হয়ে গেছে। এখন এই বাটির গায়ে আপনারা কস্টেপটা এভাবে লাগিয়ে নেবেন, এই যে এভাবে লাগিয়ে নিলেন, এই যে, ঠিক আছে। এখন আপনার হাতটা থাকবে এভাবেই, এই আপনার হাত এখানে থাকলো। আচ্ছা, আপনি দুই হাত ক্লিয়ার দেখাতে পাচ্ছেন, আর আপনাকে ছোট কয়েকটা কয়েন এভাবে হাতে রাখতে হবে। এই যে এই কয়েনটা এভাবে ছেড়ে দিলেন, কয়েকটা কয়েন ছেড়ে দিয়ে হাতটা খালি দেখিয়ে আপনি কি করবেন, এই কয়েনটি এভাবে আপনার হাতে ঢেলে নিলেন, এভাবে হাতে ঢেলে নিলেন, নিয়ে আবার বাটি বাটির জায়গায় রেখে দিলেন বা বাটির উপরে এভাবে কয়েনগুলো ঢেকে দেখালেন যে এখানে প্রচুর কয়েনের জন্ম হয়েছে।